আজ যখন প্রভু অগণিত ভক্তকে নিয়ে নৃত্য করছে বাবা, দূরে দাঁড়িয়ে আর এক ভক্ত প্রভুর সেই লীলাকে দর্শন করছে, কাছে যেতে পারছে না, দূর থেকে লীলাকে দর্শন করছে। ভক্তের মনের কথা আমার ভগবান জানতে পারলে দূর থেকে ভক্তের দিকে নয়নে নয়ন দিয়ে ইশারা করে আমার প্রভু তাকে ডাক দিলেন, কাছে এসো। যেই না ডেকেছে কাছে এসো, ভক্ত দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নাড়ছে, না প্রভু। কেন কাছে এসো? না দয়াময়, এই যে আমি দূরে দাঁড়িয়ে তোমার লীলা দর্শন করছি, এইটুকু সুখ থেকে তুমি আমাকে বঞ্চিত করে দিও না প্রভু। দয়াময়, আমি যদি তোমার কাছে যাই, তোমার ভক্তরা যে আমায় ছেড়ে তোমায় ছেড়ে চলে যাবে প্রভু। আমি যদি তোমার কাছে যাই, তোমার ভক্তরা যে তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে প্রভু। না দয়া, আমি এখানে আছি, এখানেই বেশ আছি, তুমি আমাকে কাছে ডেকো না দয়াময়। কেন কেন তুমি আমার কাছে এলে আমার ভক্তরা আমায় ছেড়ে চলে যাবে? ভক্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, প্রভু তুমি কি জানো না দয়াময়, আমি যে অশুচি, আমি যে অস্পৃশ্য, হীনকুলে যে আমার জন্ম হয়েছে দয়াময়, আমি যদি তোমার কাছে যাই তোমার সমস্ত ভক্ত তোমায় ছেড়ে চলে যাবে গৌর হরি। শোনো হরিদাস, মুচি হয়ে শুচি হয় যদি কৃষ্ণ ভজে, শুচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। হরিদাস, ছোট থেকে এই হরিনামকে আশ্রয় করবার জন্য তুমি অনেক দুঃখ, অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করেছ। এমনকি বাইশ বাজারে সবার সম্মুখে তোমাকে বেত্রাঘাত করা হয়েছে হরিদাস। শুধুমাত্র তুমি মুসলমান কুলে জন্মগ্রহণ করে হরিনামকে আশ্রয় করেছিলে বলে তোমার অঙ্গে যতগুলো চাবুকের আঘাত করা হয়েছে, তার প্রত্যেকটি আঘাত যে আমার অঙ্গে এসে লেগেছে হরিদাস, ওই আঘাতটা তোমার অঙ্গের নয় হরিদাস, ওই আঘাতটা যে আমার অঙ্গে এসে লেগেছে হরিদাস। আজ তুমি যদি নাম না করো, আমি তো শান্তি পাবো না হরিদাস। তুমি দূরে দাঁড়িয়ে থেকো, তুমি আমার কাছে এসো, আমার কাছে এসো হরিদাস, তুমি আমার সঙ্গে হরিনাম করো হরিদাস।
হরিদাস ঠাকুর আর থাকতে পারল না বাবা, ছুটে গিয়ে মহাপ্রভুর কণ্ঠটা জড়িয়ে ধরে বলছে, দয়াময়, আমার মতো অশুচিকে তুমি তোমার চরণে ঠাঁই দিলে, আমার মতো এক নীচ জাতিহীন কুলে জন্মগ্রহণ করা এই হরিদাসকে তুমি তোমার চরণে ঠাঁই দিলে প্রভু। কথা দাও, তোমার যে রাতুল চরণে আমাকে ঠাঁই দিয়েছ, তুমি কখনো তোমার চরণ ছাড়া করবে না। মহাপ্রভু বলল, হরিদাস, জানো হরিদাস, এই যে আমার আশেপাশে এত ভক্ত দেখছো, সবাই আমার কাছ থেকে কিছু না কিছু চেয়েছে হরিদাস। আমার মনে বড় বাসনা যে আমি তোমাকে কিছু দিতে চাই। বলো হরিদাস, তুমি আমার কাছে কি চাও? আজ তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো, বলো কি চাও? হরিদাস ঠাকুর বলছে, প্রভু আমি কার জন্য চাইবো দয়াময়? এ জগতে আমার আপন বলতে তো কেউ নাই। যেদিন থেকে আমার জ্ঞান হয়েছে সেদিন থেকে জেনেছি তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু। প্রভু, তাই আমাকে যদি কোনো কিছু চাইতে হয় সে তো আমি তোমার জন্য চাইব। না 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 হরিদা, আমার জন্য নয়, তুমি তোমার নিজের জন্য কিছু চাও। প্রভু বেশ, তাহলে আজ আমি আমার জন্যই চাইব প্রভু। তুমি কথা দাও, আমি যা চাইব তুমি আমাকে তাই দেবে। দেব হরিদাস, বলো কি চাও? প্রভু, এ জগতের প্রত্যেকটা পিতামাতা একটা সন্তানের বাসনা করে, কেন জানো? শেষের দিনে যাতে ওই সন্তান নিজ হাতে পিতামাতার অন্তিম ক্রিয়া সমাধা করে। কিন্তু দয়াময়, এই সংসারে তো আমার আপন বলতে কেউ নাই, তাই তুমি কথা দাও, যেদিন এই সংসারে আমার দেহ থেকে প্রাণ পাখিটা উড়ে চলে যাবে, সেই দিন তুমি আমার পুত্র হয়ে নিজের হাতে আমার অন্তিম ক্রিয়া সমাধা করবে। শেষের দিনে তুমি আমার সন্তান হয়ে সন্তানের মতো করে আমার অন্তিম ক্রিয়া করবে।
তুমি আমাকে কথা দাও প্রভু। হরিদাস, তোমার মনে আর কি কোনো বাসনা আছে? আছে প্রভু, তোমাকে আজ আমার সম্মুখে কথা দিতে হবে। কি কথা বলো হরিদাস? ছুটে গিয়ে গৌর হরির চরণটাকে জড়িয়ে ধরল প্রভু। যেদিন দেহ ছেড়ে যাবে উড়ে আমার পরাণ পাখি। মাগো, এটা শুধু হরিদাস ঠাকুরের বাসনা নয়, আজ এই হরিবাসনে বসে আমাদের প্রত্যেক ভক্তকে ভগবানের কাছে চাইতে হবে দয়াময়। সারা জীবন সংসারের জন্য, নিজের জন্য অনেক চেয়েছি প্রভু, কিন্তু তুমি আমাকে কথা দাও দয়াময়, যেদিন দেহ থেকে আমার প্রাণ পাখিটা উড়ে চলে যাবে দয়াময়, যাবার সময় যেন অন্য কোনো কথা নয়, যাবার সময় যেন সংসারের কোনো পিছু টান নয়, শুধু কথা দাও সেদিন যাবার সময় হে দয়াময়, তোমার চাঁদ বদন যেন দেখি।
সেদিন যাবা
নিতাই গৌর হরি বল হরি বল।
হে দয়াময়, তোমার চাঁদ বাদন যেন দেখি।
সেদিন যাবার সময় হে দয়াময়, তোমার চাঁদ বদন যেন দেখি।
সেদিন যাবার সময়
হরি বল হরি বল।
হে দয়াময়, তোমার চাঁদ বাদন যেন দেখি।
প্রভু আর কিছু চাই না আমি,
আর কিছু চাই না আমি,
প্রভু আর কিছু চাই না আমি,
আর কিছু আমি চাই না আমি,
যেন বদন দেখে যেতে পারি, হরিনাম গাইতে গাইতে যেতে পারি। নিতাই গৌর হরিবল। চাঁদ বদন দেখে যেতে পারি। প্রভু আর কিছু
চাই না আমি।
প্রভু তুমি আমাকে কথা দাও দয়াময়, যেদিন দেহ থেকে আমার প্রাণ পাখিটা উড়ে চলে যাবে, যাবার সময় প্রভু হৃদয়ে ধরিব তোমার চাঁদ বদন, নয়নে হেরিব তোমার চাঁদ বদন, হৃদয়ে ধরিব তোমার ওরাঙা চরণ, জিহ্বায় উচ্চারিব মধুর কৃষ্ণ নাম, এই রূপে বাহির হয় যেন মোর প্রাণ। নিতাই গৌর হরি বল হরি বল। তুমি আমাকে কথা দাও, যেদিন দেহ থেকে প্রাণ পাখিটা চলে যাবে, যাবার সময় নয়ন যুগল যেন শুধু তোমার ওই চাঁদ বদন দর্শন করে। দয়াময়, এই জিহ্বা যেন বদনে অন্য কোনো কথা নয়, যেন হরিনাম গাইতে গাইতে আমি যেতে পারি। এই নয়ন যেন সেদিন অন্য কিছু দর্শন না করে প্রভু, এই নয়নে যেন তোমার চাঁদ বদন দেখতে পায়। তুমি কথা দাও। আর যাওয়ার সময় যেন হরিনাম গাইতে গাইতে আমার প্রাণ পাখিটা উড়ে যায়। নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল।
ভগবান হরিদাসকে বুকের মধ্যে জড়িয়ে ধরল হরিদাস।
এ জগতের কোনো ভক্ত যদি একবার আমাকে স্মরণ করে, যদি একবার আমাকে ডাকার মতো ডাকতে পারে, আর সেই ডাক যদি আমার কর্ণমূলে যায়, আমি কখনো আমার ভক্তকে ভুলে যাই না। হরিদাস, আর তোমার মতো ভক্ত তাকে কি কখনো ভোলা যায়? আচ্ছা বেশ, আমি তোমাকে কথা দিলাম, শেষের দিনে আমি তোমার পুত্র সন্তান হয়ে নিজের হাতে তোমার অন্তিম ক্রিয়া সমাধা করব। তাই বাবা হরিদাস ঠাকুর আমার যেদিন দেহ রেখেছিলেন, মহাপ্রভু তার সন্তান হয়ে পুরীর বালুকা রাশির মধ্যে গর্ত খনন করে নিজের হাতে হরিদাস ঠাকুরকে সমাধিস্থ করেছিলেন এবং নিজে পুরীধামের মন্দিরের সম্মুখে দাঁড়িয়ে হরিদাস ঠাকুরের জন্য আমার মহাপ্রভু নিজের হাতে ভিক্ষা করেছিলেন। বাবা, ভগবান তো ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্ত যা চায় ভগবান যুগে যুগে তার মনোবাঞ্ছা পূরণ করে। তাই আজ হরিদাসকে ডেকে বলছে, হরিদাস বেশ, তোমার মনে আর কোনো বাসনা নাই তো? না প্রভু। এবার তুমি হরিনাম করো। সঙ্গে সঙ্গে হরিদাস ঠাকুর মহাপ্রভুকে ঘিরে ঘিরে হরিনাম গাইতে আরম্ভ করল। আর ওদিকে বৈষ্ণব মহাজন লীলার এক পাশে দাঁড়িয়ে বলছে, দেখো দেখো, বাসুদেব ঘোষ তাহে
বাসুদেব
করয়ে বিলাস গো,
বাসুদেব ঘোষ কহে করয়ে বিলাস গো।
রাস রস গোরা চাঁদ করয় প্রকাশ গো, রাস রস রাস রস গোরা চাঁদ করিলা প্রকাশ গো। প্রকাশ যে করিল, আজ প্রকাশ যে করিল,
আজ প্রকাশ করিল।
ওই বৃন্দাবনের গোপন লীলা প্রকাশ যে করিল, আজ বৃন্দাবনের গোপন লীলা প্রকাশ যে করিল,
আজ বৃন্দাবনের গোপন লীলা প্রকাশ করিল।
আজ অপ্রাকৃত ব্রজ লীলা প্রকাশ যে করিল, আর বৃন্দাবনের গোপন লীলা প্রকাশ যে করিল,
আজ বৃন্দাবনের গোপন লীলা প্রকাশ করিল।
আজ পুরা ভাবে বিভোর হয়ে প্রকাশ যে করিল,
পুরা ভাবে বিভোর হয়ে
অপ্রাকৃত ব্রজ লীলা পুরা ভাবে।
বলি অপ্রাকৃত ব্রজলীলা, বলি অপ্রাকৃত ব্রজলীলা, বলি অপ্রাকৃত ব্রজলীলা প্রকাশ করিল।
বাসুদেব ঘোষে তাহে করায় বিলাস, রাস রস গোরা চাঁদ করিলা প্রকাশ। পদকর্তা বাসুদেব ঘোষের রচনা করা এত সুন্দর বৈষ্ণব মহাজন পদাবলী আমরা আস্বাদন করলাম। তাই বলছে দেখো দেখো রাস রস গো চাঁদ করিলা প্রকাশ রে, রাস রস।